আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্যায়ে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের এগারোতম পর্বে আমরা সাত নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হচ্ছে চারটি বিন্দুর স্থানাঙ্ক A minus one one, B two minus one, C zero three O D three three বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্কটি আমরা দুটি ভিন্ন পদ্ধতিতে করব। এই দুটি ভিন্ন পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি হবে অনেক বড়, আরেকটা পদ্ধতি হবে খুবই ছোট। আমরা প্রথমে বড় পদ্ধতি যেটা সেটা দেখে নিব, এরপরে আমরা ছোট যে পদ্ধতিটা আছে সেটা দেখব। তো বড় পদ্ধতিটা অলরেডি আমি লিখে রাখছি, এটা জাস্ট তোমাদেরকে বুঝাই দিব। আর ছোট আরেকটা যে পদ্ধতি আছে সেটা আমরা করব। তো চলো আমরা শুরু করি। আমরা এখানে লিখতে পারি, দেখো ছক কাগজে এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, অর্থাৎ এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু। ছক কাগজের প্রতিটি ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্য দুই একক ধরে, দেখো আমরা এখানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দুই একক ধরেছি, অর্থাৎ এখান থেকে এই দুই ঘর পরে গিয়ে হবে এক, আবার এখান থেকে উপরের দিকে দুই ঘর যাওয়ার পরে হবে এক। তো সেক্ষেত্রে আমরা দুই একক ধরে এ মাইনাস ওয়ান ওয়ান বিন্দু, তারপর হচ্ছে B two minus one, C zero three, D three three বিন্দুগুলো স্থাপন করি এবং এ বি সি ডি যোগ করি, তাহলে ছক কাগজে এ বি সি ডি একটি চতুর্ভুজ পাওয়া যায়। চতুর্ভুজ এ বি সি ডি কে কর্ণ সি ডি কে কর্ণ বি সি দ্বারা ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ ডি বি সি ডি দুটি ত্রিভুজে বিভক্ত করি। দেখো এখানে এই কথাটা লেখার কারণ হচ্ছে এখানে আমরা এই যে চতুর্ভুজটা পাইলাম, এই চতুর্ভুজ নির্ণয়ের যে সূত্র সেটা আমরা, এটা একটা অনিয়মিত চতুর্ভুজ, এটাকে আমরা কি করব, নিয়মিত আকৃতিতে রূপান্তর করে এটা ক্ষেত্রফল বের করব। সেক্ষেত্রে আমরা প্রথমে যে চতুর্ভুজটা পাবো সেটা হচ্ছে এরকম হবে চতুর্ভুজটা। এখন এই চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমরা কি করব, আমরা এইখানে এই মাঝ বরাবর এটাকে ইয়ে করব, মানে দুইটা অংশে বিভক্ত করব। সেক্ষেত্রে এখানে একটা ত্রিভুজ হবে, এখানে একটা ত্রিভুজ হবে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এরপরে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলেই আমরা আলটিমেটলি এই সম্পূর্ণ চতুর্ভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো সেক্ষেত্রে এই অংশটুকু পুরাটাই হচ্ছে মানে ছক কাগজ অঙ্কন করার ক্ষেত্রে যা যা হয়েছে সেটা আমরা এখানে লিখে রাখছি। এরপর আমরা লিখতে পারি যে তাহলে এ মাইনাস ওয়ান ওয়ান ও বি টু মাইনাস ওয়ান এর দূরত্ব। দেখো আমরা যখন চতুর্ভুজটি পেলাম সেক্ষেত্রে আমরা এই প্রথমে এই যেই চতুর্ভুজটা এটার আমরা প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য বের করব। এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য এবং এই বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য বের করব। বের করার পরে গিয়ে আমরা ত্রিভুজের যে সূত্র আছে এটা ত্রিভুজের সূত্র দিয়ে এটার ক্ষেত্রফল বের করব, এই অংশে ত্রিভুজের সূত্র দিয়ে এই অংশে ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। এরপরে আমরা গিয়ে যোগ করে চতুর্ভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা প্রথমে এ বি এর মধ্যবর্তী দূরত্ব বা এ বি এর দৈর্ঘ্যটা বের করি। সেক্ষেত্রে আমরা এখানে এ বি এর দৈর্ঘ্যর দূরত্ব যে সূত্র এটা দিয়ে আমরা এখানে ক্যালকুলেট করে আমরা এটা পাইলাম হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স একক। আমি আর এটা কীভাবে হয়েছে এটা বললাম না, এটা ইতিমধ্যে আমাদের ডালবাত হয়ে যাওয়ার কথা, কারণ আমরা পুরো অধ্যায়ের মধ্যে দুইটি বন্ধুর বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র আলোচনা করতে করতে করতেই একটু পর্যন্ত আসছি। তাহলে এখানে এ বি এর দূরত্ব পাইলাম হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স, তাহলে এখান থেকে এ বি এর দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স। এরপর হচ্ছে আমরা বি ডি এর মধ্যবর্তী দূরত্ব বের করব, সেটা হচ্ছে কত, ক্যালকুলেট করলে এখানে পাই হচ্ছে আমরা ফোর পয়েন্ট ওয়ান। একইভাবে আমরা সিডি এর মধ্যবর্তী দূরত্ব বের করব, যা আমরা ক্যালকুলেট করলে পাই হচ্ছে থ্রি। অর্থাৎ এখানে আমরা এই এ বি এর মধ্যবর্তী দূরত্ব বা এ বি বাহুর দৈর্ঘ্য পাইছি হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স, বা বিডি বাহুর দৈর্ঘ্য পাইছি হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান এবং সিডি বাহুর দৈর্ঘ্য পাইছি হচ্ছে আমরা থ্রি। এখানে এ সি অর্থাৎ এর মান দূরত্ব দিয়ে আমরা এখানে এই যে এসি এর মধ্যবিন্দু মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টু পয়েন্ট টু পাই এবং এখানে যে একটি কর্ণ দ্বারা আমরা এটাকে বিভক্ত করছি, এই কর্ণটির দৈর্ঘ্য হচ্ছে অর্থাৎ বি সি এর কর্ণের দৈর্ঘ্য পাই হচ্ছে আমরা ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই যে মাঝখানের এই অংশটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ এটার দৈর্ঘ্য হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে এই ত্রিভুজটা হচ্ছে এই ত্রিভুজ, যার এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে টু পয়েন্ট টু, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স এবং এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা একটা বিষম বাহু ত্রিভুজ, কারণ এই বাহু, এই বাহু, এই বাহু অর্থাৎ তিনটা বাহুই অসমান। আর বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আগে আমাদেরকে অর্ধ পরিসীমা বের করে নিতে হবে, এরপরে যে সূত্রটা সেটা হচ্ছে root over of S into S minus A, S minus B, S minus C, এই সূত্রের মধ্যে মানগুলো বসাইতে হবে, যেখানে এ বি সি হচ্ছে যথাক্রমে তিনটি বাহুর দৈর্ঘ্য। তো এখানে আমরা প্রথমে অর্ধ পরিসীমা বের করব। তাহলে এখানে আমরা লিখতে পারি এখন ত্রিভুজ এ বি সি অর্থাৎ এই অংশটুকুর ক্ষেত্রফল বের করার চেষ্টা করব আমরা। তো আমরা এখানে লিখি যে অর্ধ পরিসীমা এস হচ্ছে A B plus B C plus A C, মানে এখানে হচ্ছে এ বি, তারপর হচ্ছে এখানে বিসি এবং হচ্ছে এসি, এই তিনটি বাহুর কে আমরা দুই দ্বারা ভাগ করলে আমরা অর্ধ পরিসীমা পাবো। সেক্ষেত্রে ক্যালকুলেট করে এখানে আমরা পাই হচ্ছে প্রায় ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ। সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল root over of S into S minus A B, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্য এখানে এ বি, বিসি আর হচ্ছে এসি বর্গ একক। মানগুলো বসাই দিলাম, অর্থাৎ অর্ধ পরিসীমার মান, তারপর হচ্ছে এস, এখানে অর্ধ পরিসীমার মান, তারপর হচ্ছে মাইনাস এখানে এ বি এর মান, আবার এস মানে five point one five, B C এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এস হচ্ছে five point one five, A C এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। মানগুলো বসাই ক্যালকুলেট করলাম। ক্যালকুলেট করার পর আমরা দেখলাম যে এখানে এ বি মানে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হচ্ছে প্রায় থ্রি পয়েন্ট নাইন ওয়ান, অর্থাৎ এটাই হচ্ছে এ বি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। এবার আমরা আবার একই পদ্ধতিতে আমরা এই অংশটা অর্থাৎ এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব, সেটা হচ্ছে ত্রিভুজ বি ডি সি অথবা বি সি ডি। তাহলে আবার ত্রিভুজ বি সি ডি এ অর্ধ পরিসীমা, একইভাবে আমরা এখানে অর্ধ পরিসীমা বের করে নিলাম, অর্থাৎ এই বাহু যোগ এই বাহু যোগ এই বাহু, এটাকে দুই দ্বারা ভাগ করলে এখানে অর্ধ পরিসীমা পাই হচ্ছে আমরা ফাইভ পয়েন্ট এইট। সুতরাং ত্রিভুজ বি সি ডি এর ক্ষেত্রফল ঠিক একইভাবে আগের মতো সূত্রটা লিখলাম, বর্গ একক, মানগুলো বসালাম, ক্যালকুলেট করলে এখানে আমরা পাই হচ্ছে সিক্স বর্গ একক। তাহলে দেখো এখানে এই অংশের ক্ষেত্রফল পাইছি হচ্ছে আমরা সিক্স বর্গ একক, আর এই অংশের ক্ষেত্রফল পাইছি হচ্ছে আমরা থ্রি পয়েন্ট নাইন ওয়ান, বা এখানে চাইলে আমরা প্রায় ফোর লিখতে পারি এটাকে। তো এখানে মানের একটু তারতম্য ঘটবে, যেহেতু আমরা এখানে দশমিকের পরও অনেকগুলো মান থেকে আমরা অল্প কয়টা মান নিছি, তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ বি সি ডি এর ক্ষেত্রফল। তাহলে এটার ক্ষেত্রফল এখানে লিখলাম, তারপর হচ্ছে যোগ চিহ্ন, এটার ক্ষেত্রফল লিখলাম, এখানে ক্যালকুলেট করলে এখানে হচ্ছে নাইন পয়েন্ট নাইন ওয়ান বর্গ একক। এটাকে যদি আমরা প্রায় এখানে আমরা দশ বর্গ একক লিখতে পারি, অর্থাৎ এই যে সম্পূর্ণ চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গ একক। এই সেম অঙ্কটাকে এখন আমরা আরেকটা পদ্ধতিতে দেখব। খুব সহজভাবে আমরা এখন এটা করে ফেলবো এবং এটার এখানে যে অ্যান্সারটা আসছে আশা করি অ্যান্সারটা মানে এই অ্যান্সারটাই হবে, অর্থাৎ দশ বর্গ এককই হবে। তো চলো শুরু করি। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে এ এ হচ্ছে কত মাইনাস ওয়ান ওয়ান, তারপর হচ্ছে B two minus one, C হচ্ছে জিরো থ্রি এবং সবার শেষে ডি হচ্ছে থ্রি থ্রি। বিন্দু চারটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিয়ে এ বি ডি সি এর ক্ষেত্রফল। এখন প্রশ্ন হচ্ছে এখানে এ বি সি ডি না লিখে আমি কেন এখানে এ বি ডি সি লিখলাম? দেখো আমরা যখন গ্রাফের মধ্যে চতুর্ভুজটা অঙ্কন করছিলাম তখন আমরা চতুর্ভুজটা পাইছিলাম এমন এমন পাইছি মনে করো। এখানে এটা ছিল এ বিন্দু, এটা ছিল বি বিন্দু, এটা ছিল সি বিন্দু, এটা ছিল ডি বিন্দু এবং এটা ছিল হচ্ছে সি বিন্দু। এই যে আমরা চতুর্ভুজটা পেলাম, এখানে আমরা যদি এখানে লিখতাম যে এ বি সি ডি তখন কিন্তু চতুর্ভুজের ক্ষেত্রফলটা আসলে হইতো না, অর্থাৎ এ বি তারপর সি থেকে ডি এটা হইতো, এমন হইতো ব্যাপারটা। কিন্তু আমাদেরকে এই সম্পূর্ণ এটাকে আবদ্ধ করতে হবে, সেক্ষেত্রে এ বি ডি সি অথবা এ সি ডি বি এর ক্ষেত্রফল লিখলেও হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ বি ডি সি, ব্যাপারটা কিন্তু একটু মাথায় রেখো যে এখানে এ বি সি ডি লিখলে হবে না, এটাকে মানে ক্রমান্বয়ে যাইতে হবে, অর্থাৎ এ বি ডি সি অথবা এ সি ডি বি এভাবে লিখতে হবে। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিয়ে এ বি ডি সি এর ক্ষেত্রফল সূত্রটি হচ্ছে হাফ ইন্টু এখানে এটার স্থানাঙ্ক স্থানাঙ্ক লিখতে হবে, অর্থাৎ এ বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান, তারপর হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক লিখতে হবে টু মাইনাস ওয়ান, তারপর হচ্ছে আবার ডি বিন্দুর স্থানাঙ্ক লিখতে হবে, ডি বিন্দু হচ্ছে থ্রি থ্রি এবং সর্বশেষ হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক, সর্বশেষ না, এরপরও আবার কি করতে হবে, প্রথম যে স্থানাঙ্কটা লিখছি এটাকে আবার শেষে লিখতে হবে, অর্থাৎ মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে ওয়ান। এখন যেটা করব সেটা হচ্ছে হাফ, এখানে আমরা লিখতে পারি প্রথমে এই দিক থেকে, অর্থাৎ এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা এবং এটার সাথে এটা গুণ করব। তাহলে এখানে আমরা মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা ওয়ান, তারপর হচ্ছে যোগ চিহ্ন, এখানে তিন দ্বিগুণে ছয়, আবার যোগ চিহ্ন, এখানে তিন তিরিকা নয়, যোগ চিহ্ন, এখানে শূন্য একের সাথে গুণ করলে এখানে আবার পাবো হচ্ছে শূন্য, এরপরে ব্র্যাকেট বিয়োগ চিহ্ন, এখানে এবার আবার সেম ওয়েতে এগুলো আমরা কি করব, গুণ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি দুই একে দুই, তারপর হচ্ছে এখানে যোগ চিহ্ন দেওয়ার কথা, কিন্তু যেখানে যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি, তারপর হচ্ছে এখানে প্লাস, এখানে তিন শূন্য শূন্য, এরপর আবার হচ্ছে এখানে মাইনাস হবে, আর এখানে তিন একে তিন। এবার আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই টু, এখানে আমরা পাবো হচ্ছে নয় দশ ষোলো, এখানে হচ্ছে সিক্সটিন, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি তার হচ্ছে মাইনাস সিক্স, আর হচ্ছে প্লাস ফোর। তাহলে মাইনাস ফোর এটাকে আমরা সরাসরি লিখতে পারি হচ্ছে প্লাস ফোর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়ান বাই টু, এখানে হচ্ছে মডুলাস অফ টোয়েন্টি না লিখে আমরা সরাসরি এখানে এটাই লিখতে পারি যে টোয়েন্টি বাই টু। তাহলে এখানে ক্যালকুলেট করলে এখানে আমরা পাবো হচ্ছে দশ বর্গ একক। অর্থাৎ এই যে পদ্ধতি লিখছি এখন এটা, এই পদ্ধতিতেও আমরা যদি এটা করি সেক্ষেত্রে এখানে যে চতুর্ভুজটি হয় চতুর্ভুজটির ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গ একক, যেটা আমরা একটু আগে যে পদ্ধতিটা করছিলাম সেই পদ্ধতিতে আমরা দেখছি যে এই চতুর্ভুজের ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গ একক। আর ছয় নং যে প্রশ্নটা সমাধান করছি সেখানেও আমরা দুইটা পদ্ধতি দেখছি, অর্থাৎ এই পদ্ধতিতেও আমরা করছি আর জেনারেলি আমরা যে পদ্ধতিতে অঙ্ক সমাধান করি সেই পদ্ধতিতে আমরা করছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, অর্থাৎ পরবর্তী অধ্যায়ে। যেহেতু আজকে এই পদ্ধ এই সাত নম্বর অঙ্কর মাধ্যমেই এই অধ্যায়টি শেষ হয়েছে, পরবর্তী ক্লাসে আমরা বৃত্তের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।